চৌধুরী বাড়ির শ্মশান ঘর। প্রত্যেক পুরনো জমিদার বাড়ির এক একটা ইতিহাস থাকে, কিন্তু কিছু ইতিহাস বলা যায় না, শুনলেই গায়ে কাঁটা দেয়। আপনারা শুনছেন the open Bangla audio story. আজকের গল্প চৌধুরী বাড়ির শ্মশান ঘর, যেখানে একবার ঢুকলে আর কেউ ফিরেই আসেনি। চরিত্রগুলি হল অনির্বাণ, যিনি পঁচিশ বছরের যুবক, শহর থেকে গ্রামে এসেছে, সঙ্গে পিসে মশাই, যিনি আবার এই চৌধুরী পরিবারের শেষ সদস্য, আর ভৌতিক নারী কণ্ঠ। অনির্বাণ এক সাহসী যুবক, কলকাতা থেকে এসেছে তার পিসে মশাইয়ের পুরনো চৌধুরী বাড়িতে। বাড়ির এক কোণে রয়েছে একটা পুরনো ঘর, কেউ বলে ওটা একটা আসলে শ্মশান ঘর। অনির্বাণ কৌতূহলী কণ্ঠে জিজ্ঞাসা করে, পিসে মশাই, এই বাড়ির ওই একলা ঘরটা এতদিন থেকে বন্ধ কেন? পিসে মশাই চোখ নামিয়ে উত্তর দেয়, ও ঘরে কেউ যায় না। যেদিন আমার দাদা ওখানে ঢুকেছিল, পরদিন শুধু একটা সাদা কাপড় পাওয়া গিয়েছিল, আর কিছু না। পরের দিন রাত বারোটা। অনির্বাণ আর কৌতূহল চেপে রাখতে পারল না। চুপি চুপি ঢুকে পড়ে সেই শ্মশান ঘরে। ঘরটা ঠান্ডা, যেন মৃত্যু লেগে আছে। হঠাৎ বাতি নিভে গেল। হঠাৎ এক ভৌতিক নারী কণ্ঠ ভেসে আসে। সেটা ছিল যেমন নরম তেমনি কঠোর জ্বালাময়ী। সে শুনতে পেল সেই ভুতুড়ে নারী কণ্ঠ, তুইও আসলি, এবার আয় আমার সঙ্গী হবি। অনির্বাণ ভয় পেয়ে গেল। কাপা কণ্ঠে বলছে, কে কে আছেন? দয়া করে সামনে আসুন। ঘরের দেয়ালে হঠাৎ ফুটে উঠল আগুনের লেখা, আমি বেঁচেছিলাম, কিন্তু পুড়িয়ে দিয়েছিল ওরা। পিসে মশাই দূরে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলছে, সে আমার বড় মা, প্রেমে ধোঁকা পেয়েছিল, তারপর তাকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল ওখানেই। তখন থেকেই সে এখানেই আছে, কাউকে যেতে দেয় না। অনির্বাণ এবার জানে ওর বাঁচার একটাই উপায়, বড়মার আত্মার মুক্তি দিতে হবে। অনির্বাণ বলছে, আমি আপনাকে মুক্তি দিতে এসেছি। যারা আপনাকে পুড়িয়ে দিয়েছিল তারা সবাই ক্ষমা চান, তারা আর কেউ বেঁচে নেই। ভৌতিক কণ্ঠ,
তুই বললি, আমি শুনলাম। এবার আমি যাব, কিন্তু তুই থাকবি।
সকালে লোকজন দেখে ঘরটা ফাঁকা, অনির্বাণ নেই, শুধু দেয়ালে লেখা, সে কথা রেখেছে, আমি মুক্ত। কিন্তু সে একটি পুরনো জমিদার বাড়ি, একটি রহস্যময় ঘর আর এক হারিয়ে যাওয়া প্রাণ। এই ভয়ানক ভূতের গল্পে সাহসী অনির্বাণ কি বাঁচতে পারবে? শুনে ফেলুন চৌধুরী বাড়ির শ্মশান ঘর, শুধুমাত্র the open Bangla audio স্টোরিতে। ধন্যবাদ।